আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম পৃথিবীর ভিতরে ঐতিহাসিক কবরস্থান মুসলমানদের জান্নাতুল বাগি। এটা মদিনার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত, মসজিদের নববীর পাশে। এটা সেই ঐতিহাসিক জান্নাতুল বাগি। এটা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ হাতে নির্মিত এই জান্নাতুল বাগি। এই জান্নাতুল বাগিতে প্রায় দশ হাজার সাহাবীরা জান্নাতুল বাগিতে ঘুমিয়ে আছে। এখানে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কবর। এখানে অসংখ্য হাজার হাজার কবর রয়েছে, তো নির্দিষ্ট করা কারো নাম লেখা নাই। তো ধারণা করা যায়, কিছু চিহ্ন দ্বারা বোঝা যায় এটা প্রিয় নবীজির কাছের মানুষ সাহাবীদের কবর। দেখতেই আছেন, হ্যাঁ, এটা এক টুকরো জান্নাতের টুকরা, জান্নাতুল বাগি। এখানে যারা ঘুমিয়ে আছে ধারণা করা হয় তাদের অনেক ভাগ্য। আর যারা এই জায়গায় দেখতে আসে, আসলে এই জায়গায় আসলেই মনের ভিতর একটা শান্তি চলে আসে। আসলে কতই না ভাগ্যবান যারা এই জান্নাতুল বাগিতে শুয়ে আছে। এই যে দেখতে আছেন কত হাজার হাজার কবর।